বন্ধুরা, আজকে আমি দেখাচ্ছি কাউন চালের পায়েস। এখানে হাফ কাপ কাউন চাল রয়েছে, আর কাজু কিশমিশ কিছু রেখেছি, মিল্ক মেড আছে। মানে যে যেরকম মিষ্টি পছন্দ করে সেই অনুযায়ী চিনি দিতে হবে। আমি মিষ্টি যে যতটুকু প্রয়োজন দেব। আর তেজপাতা আর একটা এলাচকে থেতো করে রেখেছি, দুধের মধ্যে দেবো। চলুন, দুধটা দুধটা আমি গ্যাসে বসিয়েছি। দুধটা গ্যাসে একবার ফুটিয়েছি, সিম করা আছে, আমি হাই করে দিলাম দুধের এটাকে, গ্যাসের ওভেনের নাপটাকে। দেখুন কতটা সর পড়েছে। ফুল ক্রিম মিল্ক, আমি যে পায়েসটা করছি সেটা হচ্ছে ফুল ক্রিম মিল্ক দিয়ে। হাফ লিটার দুধ এখানে আছে, হাফ লিটার, কারণ আমি মিল্ক মেড দেবো ওই জন্য হাফ লিটার দিচ্ছি, না হলে আরেকটু বাড়ানো যেত। এখন আমি এলাচটা আর এই তেজপাতা দিয়ে দিলাম, এটা একই এর সঙ্গে ফুটুক। চালটা ধুয়ে এবার চালটা দেব। দুধটা ফোটানো, একবার ফোটানো আছে, দুধটা আবার ফুটে উঠছে। আমি গ্যাসটা লো করে রেখেছি, হাই করলে দুধটা উতলে পড়ে যাবে। চালটা ধুয়ে দেখুন একটু ভালো করে ধুতে হয়, ধুয়ে এটা একটু সেদ্ধ হবে চালটা, খুব সুন্দর তাড়াতাড়ি হয়ে যায়। আর গোবিন্দভোগ চালের পায়েস তো সবাই জানে, সবাই খায়, কিন্তু কাউন চালের প্রায় পায়েস একবার করে খেয়ে দেখবেন, যারা খাননি তারা করে খাবেন, যারা খেয়েছেন তারা তো জানেনই। খুব ভালো লাগে খেতে, খুব সুন্দর খেতে লাগে। হ্যাঁ দেখুন সেদ্ধ হয়ে এসেছে চালটা, আর একটু হবে, আর একটু হলেই মানে চালটা সেদ্ধ হয়ে যাবে। আমি চিনি দিচ্ছি, চিনি কোনো আমি মাপ বললাম না, কারণ কেউ খুব মিষ্টি পায়েস ভালো খায়, আবার অনেকে আছে একটু কম মিষ্টি পায়েস ভালো খায়। আপনারা আপনাদের মানে স্বাদ অনুসারেই চিনিটা দেবেন। আমি আমার মতো করে দিলাম, চিনিটা দিয়ে দিলাম। এর সঙ্গে মিল্ক মেডও দেব। চিনিটা গলে গেছে, আমি এবার মিল্ক মেড দেব। Two table spoon milk maid আমি দিয়ে দিলাম। এরই সঙ্গে কাজু কিশমিশ কিছু ছড়িয়ে দিলাম। পায়েস রেডি, আর কিছু করতে হবে না। বন্ধুরা আমার দেখুন রেডি কাউন চালের পায়েস। এইভাবে করে খাবেন, খাওয়া বাচ্চাদেরও দেবেন, দেখবেন খুব ভালো লাগে খেতে, খুব ভালো লাগে। মুখের মধ্যে একটা যেন গোল গোল ছোট ছোট দানা দানা, খুব সুন্দর লাগে। করে খাবেন, খাওয়াবেন। আর আমার চ্যানেলটাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে যেন কখনোই ভুলবেন না। Thank you.